আসছে তেরে ভাঙবে বলে মসজিদ মাজার, থাকতে সময় হও সাবধান মোমেন মুসলমান। আসছে তেরে ভাঙবে বলে মসজিদ মাজার, থাকতে সময় হও সাবধান মোমেন মুসলমান। বলে মসজিদ মাজার, বলে মসজিদ মাজার রাখবো না কো, বন্ধ করো আজান। বলে মানব না শরীয়ত বিধান, মানব না কোরআন। আসছে তেরে ভাঙবে বলে মসজিদ মাজার, থাকতে সময় হও সাবধান মোমেন মুসলমান। ধর্মে আমার আঘাত করে গেরুয়া পরে পরিধান, দম থাকতে ডরব না কো ছাড়ব না কোরআন।
তকবীর দেন না, নারায় তাকবীর, জোরে দেন নারায় তাকবীর। তাই তো আমরা দম থাকতে নিশ্চিত থাকতে আমরা কোরআন ছাড়বো না। জি, তাই কবি বলছি,
ধর্মে আমার আঘাত করে গেরুয়া পরে পরিধান, দম থাকতে ডরব না কো ছাড়ব না কোরআন। মাথায় কাফন, মাথায় কাফন বেঁধে মোরা যাব জোরদের ময়দান। খোদার ঘরে আনলে আঘাত কেটে নেব গরদান, খোদার ঘরে আনলে আঘাত কেটে নেব গরদান।
তাই তো নাকি? হ্যাঁ, তকবীর দেন না, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসছে তেরে ভাঙবে বলে মসজিদ মাজার, থাকতে সময় হও সাবধান মোমেন মুসলমান। মোরা ভারতবাসী বলি মোরা ভারত মহান, জাতি ধর্ম নির্বিশেষে মোরা সবাই সমান। আর হিন্দু মুসলিম শিখ পাঞ্জাব ইহুদি খ্রিস্টান, মোরা একই সাথে বসবাস করি, একই সুরে গাই গান। আর রাজনীতির রাজনীতির রং নিয়ে রক্তের হোলি খেলো না জনগণ। মন্দিরেতে ঘন্টা বাজুক, মসজিদে হোক আজান। মন্দিরেতে ঘন্টা বাজুক, মসজিদে হোক আজান।
নারাই তাকবীর, নারাই তাকবীর। তাই তো নাকি? আমরা একই সাথে বসবাস করি, আমরা ভেদাভেদ করতে চাই না। মন্দিরে ঘন্টা বাজুক, আমাদের মসজিদে হোক আজান। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মিলেমিশে একই সাথে বসবাস করি। কথা ঠিক না বেঠিক? কি বলেন? হিন্দু ভাইয়েরা মায়েরা আমাদের মুসলিম বাড়িতে এসে গল্প গুজব করে না, কথা বলে না? আমার মুসলমান মা বোনেরা আমাদের হিন্দু ভাইদের বাড়িতে মায়েদের বাড়িতে যায় না, কথা বলে না? আমরা একসাথে বসবাস করি মিলেমিশে, আমাদের শান্তি, আমরা শান্তিতে আছি। যে আমরা বসবাস করে একসাথে থাকতে চাই, আমরা ভেদাভেদ করতে চাই না। আজকে কিছু অশুভ শক্তি বার হয়েছে, তারা এই মুসলমান আর হিন্দুদের এই আমাদের এই যে একসাথে মিলেমিশে থাকি প্রতিটা ধর্মের মানুষেরা এই ভারতবর্ষের জমিনে আমাদের ভেদাভেদ করতে চাইছে। এই মহাব্বতটা নষ্ট করার জন্যে উঠে পড়ে লেগেছে আজকের কিছু অশুভ শক্তি। আজকে মিডিয়ার মাধ্যমে প্রচার করেছেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করছেন। এই যে গদি মিডিয়া, কিছু কিছু গদি মিডিয়া আছে, এই মিডিয়াগুলো বিক্রি হয়ে গিয়েছে, দালালি করছে, দালালি। আজকের এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এই মিডিয়ারা ফেতনা লাগাচ্ছেন মুসলমানদের, হিন্দুদের, জৈন, আদিবাসী, আমরা জাতি ধর্ম একসাথে মিল মহাব্বতের সঙ্গে ভক্তির সাথে থাকতে চাই, আমরা আছি। আর এনারা কি করছে? ভেদাভেদ করছে, মহাব্বতটা ভেদাভেদ করছে, নষ্ট করার চেষ্টা করছে। আজকে বাংলাদেশকে কেন্দ্র করে আজকে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এদের মাথা ব্যথা লেগেছে, মাথা ব্যথা লেগেছে। আমরা চাই, আমরা হিন্দুদের ভালোবাসি, সমস্ত ধর্মকে আমরা ভালোবাসি। ধর্ম ধন ধর্মের জায়গায় থাকবে, কলিজায় থাকবে, দিলে থাকবে, রাস্তায় আসবে না ধর্ম। জি, আজকে মুসলমানের উপরে এত নির্যাতন অত্যাচার করেছে, জুলুম করেছে, আসামে মাদ্রাসাকে বন্ধ করেছে, উত্তরপ্রদেশে মসজিদের কে এমন করে কেন্দ্র করে আজকের মসজিদে সার্ভিস করার জন্য পাঠিয়েছে, বাবরি মসজিদকে হারিয়েছি। এমন করে কিছুদিন আগে কাশ্মীরে একজন মুসলিম ঘরের মেয়েকে হারিয়েছি। এভাবে কত মানুষকে হারিয়েছি। এই ব্যাপারে মিডিয়ারা কোনোদিন মুখ খুলেনি, কোনোদিন কথা বলিনি। আজকের কিছু চক্রান্ত চালিয়েছেন, সেই কথাটা নিয়ে আজকে সমাজে ভেদাভেদ সৃষ্টি করে দিচ্ছে, ভেদাভেদ সৃষ্টি করছে।
আপনারা জানেন মুসলমান কারুর ধর্মে আঘাত করে? কারুর ধর্মে আঘাত করে না। কারণ লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, সবার ধর্ম সবার কাছে ভালো, কারুর ধর্ম কারুর কাছে কেউ কারুর ধর্মে আঘাত করে না। আমরা ভালোবাসি, মহাব্বত করি, সমস্ত ধর্মকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু আমাদের আজকে পরিস্থিতি কোথায় চলে আসলো, কোথায় চলে আসলো? আল্লাহ পাক সঠিক বুঝ দান করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক সকলকে মিল মহাব্বতের সঙ্গে আল্লাহ পাক এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষের জমিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকলকে মিল মহাব্বতের সঙ্গে বসবাস করার তৌফিক দান, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের কঠিন সময় চলে এসেছে বাপ, কঠিন সময়। আমাদের উপরে অত্যাচার জুলুম কেন হচ্ছে, কেন মার খাচ্ছি মুসলমান, কেন মার খাচ্ছে? আমাদের কপাল খারাপ, আমাদের ভুলে আমরা মার খাচ্ছি, আমাদের ভুলে আমরা মার খাচ্ছি। আজকে আমরা মুনাফিকি করছি, আমাদের মধ্যে মিল নেই, মহাব্বত নেই, মিল মহাব্বত আমাদের বিরুদ্ধে উঠে গেছে। আহারে, তো মুসলমানের আল্লাহ পাক একটা ইমানি শক্তি আলাদা দিয়েছে, ইমানি শক্তি আল্লাহ আলাদা আল্লাহ দিয়েছে। এগুলো শুধু পরীক্ষা, এগুলো পরীক্ষা। আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন। আমার বান্দারা, আমার ইমানদারেরা, তারা ঘরেতে বসে থাকে না প্রতিবাদ করে, না আমার মোমেন বান্দা হয়ে যদি থাকে আমার জন্যে, আমার ইসলামের জন্যে, আমার ঘরের জন্যে, তাদের অন্তরটা কেঁপে উঠবে, তারা প্রতিবাদে দাঁড়িয়ে যাবে। আহ, তাই তো আজকের সমাজের স্লোগান, আজকে ওয়াকফ নিয়ে, এই ওয়াকফ নিয়ে কিছু চক্রান্ত চলছে, ওয়াকফ নিয়ে কিছু চক্রান্ত চলছে। আপনারা শুনেছেন, সব কম বেশি শুনেছেন, নতুন করে বলার কিছু নাই, সব সোশ্যাল মিডিয়ায় সব শুনেছেন আপনারা। এই একটা চক্রান্ত চলছে। ওয়াকফ সম্পত্তি আমাদের সম্পত্তি, আমাদের প্রত্যেকের এর উপরে কথা বলার দরকার, প্রতিবাদ করার দরকার, আন্দোলন করার দরকার। কারণ আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি আমাদের অধিকার। এই কথা বলেন, আমাদের তো, আমাদের অধিকার তো নাকি? আমাদের অধিকার, আমাদের সম্পত্তি হাত দেওয়ার চিন্তা আমরা নিয়েছি। কথা বুঝলেন? আমাদের সকলকে এক হতে হবে, সকলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, এক হয়ে এক কাতারে দাঁড়িয়ে এই হকের আওয়াজ তুলতে হবে। একটু জোরে সোরে তকবির দেন, নারায় তকবীর। এ যা তকবির দিচ্ছেন মনে হচ্ছে যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। পিছনের ভাইরা তো সেই নাপলা মানে বেঁধে রেখেছে, আর খুলবে না। এই তকবির দেন, নারায় তকবীর। তকবীর হচ্ছে, তকবীর হচ্ছে।
জোর করে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, মাসলাকে আবু বকর সিদ্দিক, আহলে সুন্নাতুল জামাত, হিজবুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। কি জানি এত কিছু দিয়ে তাও যদি এরকম হয়, এনারা বুঝতেও পারছে না, আমিও বলতে পারছি না। তোমাদের কোনো অসুবিধা নেই, যেন কষ্ট। আচ্ছা,
अल्लाह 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 अल्लाह। रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह। जब पहले नजर मेरे उस काबे पे जाएंगे, उस काबे पे जाएंगे, जब पहले नजर मेरे उस काबे पे जाएंगे, उस काबे पे जाएंगे, दिल झूम सजाएगा, मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाहुम्मा सल्ले अला।
মুসলমান ঘরের ছেলে মেয়ের আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, কিয়ামতের আলামত আপনাদের খিদমতে একটু বলে যায়। আখিরি জামানায় এমন করে কিছু আলামত আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন কিয়ামতের আগে এমন করে মুসলমানদের ঘরেদের ছেলেদের ভিতরে যুবকেরা ফাসেল হয়ে যাবে, ফাসেল হয়ে যাবে, এমন করে ইসলামকে ছেড়ে দেবে, ইসলামের কথা শুনবে না, এমন করে ইসলামের ধর্ম ছেড়ে দিয়ে ধর্মকে বিসর্জন দিয়ে দিয়ে এমন করে তারা কি করবে, দুনিয়ার পেছনে ছুটতে থাকবে, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাবে, নামাজ কালাম পড়বে না, কিছু করবে না, এমন করে এত পরিমাণে জঘন্য পরিবেশের মধ্যে পড়ে যাবে। ওদের এমন করে যদি জিজ্ঞাসা করা হয়, এমন করে কোনো বিষয় যদি জিজ্ঞাসা করা হয়, এ যুবকেরা তোমরা কয় ওয়াক্ত নামাজ পড়ো, লক্ষ্য করলে দেখা যাবে ওরা তো এমন করে চুপ করে থাকবে, নামাজ তো দূরের কথা। এমনও কিছু ছেলে আছে তারা কলেমা তাইয়্যেবা তো পড়তে জানে না।
আমার ভাই, এরকমও কিছু ছেলে আছে কলেমা তৈয়বা পড়তে পারে না, আছে না? মুসলমান ঘরের জন্ম নিয়েছে, কলেমা পারে না। আমি প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ ছাড়া কথা বলি না মাইকে। যাক, এইসব শিক্ষার প্রয়োজন আছে। আমার ভাই এসছে, আলোচনা মুক্তাচার করলাম, বেশি লম্বা চওড়া করলাম না। ইসলামে সুশিক্ষায় শিক্ষিত করে না ছেলেদের, পরিবেশটাকে ঠিক করে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ রসুল বলেছেন প্রতিটা নরনারীর জন্য এলেম শিখে করা ফরজে আইন, ফরজ। এই ইসলামের কিছু শিক্ষা দেন বাচ্চাদেরকে, কোরআনের শিক্ষা দেন, শরীয়তের শিক্ষা দেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে ইমান আমলের সঙ্গে কায়েম রাখেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে নামাজি মুত্তাকিন বানিয়ে দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, দিলে ব্যথা নেননি তো, কষ্ট পাননি তো? আল্লাহ রাস্তে ক্ষমা করবেন, দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। মেশিন বাজাতে পারছি না।